আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। তো বেক্সিমকো ফার্মায় কিন্তু নতুন একটা নিয়োগ বিজ্ঞপ্তি এসেছে। তো আজকের এই ভিডিওতে আমি আপনাদের সেই নিয়োগ বিজ্ঞপ্তি সম্বন্ধে জানাবো। তো আমার ভিডিওটা সম্পূর্ণ দেখবেন। তো চলুন আমরা নিয়োগ বিজ্ঞপ্তির যেই পেজটা আছে আমরা সেখানে একটু যাই এবং পুরো ডিটেলস আলোচনা করি। তো এখানে হচ্ছে beximco pharma যেই পোস্টটাতে নিয়োগ দিচ্ছে সেটা হচ্ছে মেডিকেল প্রমোশন এক্সিকিউটিভ। তো এই মেডিকেল প্রমোশন এক্সিকিউটিভ এই পদে আপনি যদি অ্যাপ্লাই করতে চান সেক্ষেত্রে তাদের কিছু রিকোয়ারমেন্টস আছে। সেটা হচ্ছে গ্রাজুয়েট ডিগ্রি এবং আপনার এসএসসি লেভেল হচ্ছে এসএসসি লেভেল থেকে সায়েন্স থাকতে হবে এবং আপনার সিজিপিএ সর্বনিম্ন 2.50 হতে হবে এবং এসএসসি, এইচএসসি আর গ্রাজুয়েট লেভেলে আপনার কিন্তু কোনো থার্ড ক্লাস চলবে না। মানে হচ্ছে আপনার যদি কোনো থার্ড ডিভিশন থেকে থাকে সেক্ষেত্রে কিন্তু আপনি এখানে অ্যাপ্লাই করতে পারবেন না। অ্যাট লাস্ট আপনার এখানে সেকেন্ড ডিভিশন হলে আপনি অ্যাপ্লাই করতে কিন্তু পারবেন। আর এখানে হচ্ছে সর্বোচ্চ 33 বছর পর্যন্ত তারা অ্যাকসেপ্ট করবে, 33 বছর পর্যন্ত অ্যাপ্লাই করতে পারবে এখানে। এরপরে তারা যে বেনিফিটসটা দিচ্ছে সেটা একটু আমি আপনাদেরকে বলছি। তারা কিন্তু একটা ভালো প্যাকেজের স্যালারি দিবে এবং ইনসেন্টিভের সুযোগ রয়েছে।
2 বছরে আপনার যেই বোনাস আছে সেটা কিন্তু তারা দিবে, মানে হচ্ছে যেই ফেস্টিভ্যাল বোনাসটা সেটা। এরপরে প্রভিডেন্ট ফান্ডের সুযোগ রয়েছে। তারপরে হচ্ছে এখানে তারা মোটরসাইকেল ফ্যাসিলিটি দিবে। তারপরে হচ্ছে টিএডিএ আছে, মোবাইল অ্যালাউন্স আছে। এরপরে এখানে বিদেশ ভ্রমণের সুযোগ আছে। এরপরে পারফরমেন্স যদি আপনার ভালো হয় সেক্ষেত্রে কিন্তু এখানে ভালো একটা কেরিয়ারেরও সুযোগ আছে। আর ওয়ার্ক এনভায়রনমেন্ট এখানে খুবই ভালো। তো এখানে যারা অ্যাপ্লাই করতে ইচ্ছুক তারা কিন্তু সরাসরি ওয়াক ইন ইন্টারভিউতে চলে যেতে পারেন। তারা কিন্তু সরাসরি ওয়াক ইন ইন্টারভিউ নিবে। আমি এখানে ডেটের যেই শিডিউলগুলো আছে সেগুলো একে একে আমি বলছি। এখানে কিন্তু আপনারা যার যার নিজ নিজ বিভাগে কিন্তু বিভাগীয় শহরে কিন্তু আপনারা তাদের অফিসে গিয়ে ইন্টারভিউ দিতে পারবেন নিজ নিজ বিভাগে। আর এখানে আপনার ওয়াক ইন ইন্টারভিউ, এখানে আপনার যদি আপনি ওয়াক ইন ইন্টারভিউ যান সেক্ষেত্রে আপনার আপডেট রিজিউম নেবেন এবং 2 কপি পাসপোর্ট সাইজের ছবি, এগুলো হলেই চলবে প্রাথমিক পর্যায়ে। এরপরে সিলেকশন পর্যায়ে যে বাকি যেগুলো প্রসিডিউর থাকে সেগুলো তারা বলেই দিবে। তো এখানে যে বিভাগীয় শহরগুলোতে আপনারা ইন্টারভিউ দিতে পারবেন সেটা হচ্ছে রংপুর, রাজশাহী, ময়মনসিংহ, বরিশাল এবং ঢাকা। তো এই 5টার মধ্যে যদি কেউ থাকেন তারা কিন্তু এখানে যে অ্যাড্রেস আছে সেই অ্যাড্রেসে আপনারা চলে যাবেন এবং এখানে একটা টাইম শিডিউল এবং ডেট আছে। সেটা হচ্ছে রংপুরের জন্য ইন্টারভিউ হবে এপ্রিল 9 বুধবারে 9টা থেকে 11টা। অবশ্যই আপনার এই টাইমের মধ্যে উপস্থিত হতে হবে 9 এপ্রিল। রাজশাহীর জন্য কিন্তু সেম 9 এপ্রিল এবং টাইমও সেম।
ময়মনসিংহের জন্য সেম ডেট টাইম, বরিশালের জন্য সেম ডেট টাইম এবং ঢাকার জন্য একটু চেঞ্জ আছে। সেটা হচ্ছে ঢাকাতে হচ্ছে 2 দিন ইন্টারভিউটা হবে। প্রথম যে ইন্টারভিউটা হবে সেটা হচ্ছে 9 এপ্রিল বুধবার এবং দ্বিতীয় যে ইন্টারভিউটা হবে সেটা হবে 12ই এপ্রিল শনিবার। তো আপনারা যারা এই পোস্টটাতে অ্যাপ্লাই করার জন্য ইচ্ছুক আছেন তারা কিন্তু ওয়াক ইন ইন্টারভিউতে চলে যেতে পারেন এই ডেট অনুযায়ী। এখানে কিন্তু ভালো কেরিয়ার আছে। আর beximco pharma কিন্তু প্রায় মেডিকেল প্রমোশন এক্সিকিউটিভ এই পদটাতে নিয়োগ দেয়। তো অনেক দিন পরে কিন্তু এই নিয়োগটা এসেছে। সবাই এটাতে অ্যাপ্লাই করবেন, কেউই মিস করবেন না। আর এটাতে কিন্তু অবশ্যই বাংলাদেশের যে কোনো প্রান্তে আপনার চাকরি করার মন মানসিকতা থাকতে হবে। আর ভিডিও শেষে আমি একটা কথা বলছি, সেটা হচ্ছে যাদের বিডি জবস অ্যাকাউন্ট রয়েছে, যারা বিডি জবস অ্যাকাউন্ট হোল্ডার আছেন তারা কিন্তু সরাসরি বিডি জবসে আসলে এখান থেকে কিন্তু আপনারা পোস্টটা সম্বন্ধে জানতে পারবেন। আপনারা জাস্ট সার্চ বারে বেক্সিমকো ফার্মাসিউটিক্যালস লিমিটেড লিখে সার্চ করলেই কিন্তু তাদের এই নতুন যে নিয়োগ বিজ্ঞপ্তিটা রয়েছে সেটা কিন্তু পাবেন। আর এখানে আপনারা সব ডিটেলস দেখতে পারবেন এবং আমি আপনাদেরকে যে পেজটা দেখালাম সেটা কিন্তু আপনারা একদম বিডি জবসের যেই প্রোফাইল যেখানে নিয়োগটা হয়েছে সেখানে নিচে আসলে এখানে ওয়াক ইন ইন্টারভিউ প্রসিডিউর এই অপশনটার নিচে একটা লিঙ্ক দেওয়া আছে। এই লিঙ্কে আপনারা ক্লিক করলে আপনাদের এই পেজটাতে নিয়ে যাবে। তো এখান থেকে হচ্ছে আপনারা অ্যাড্রেসগুলো কালেক্ট করতে পারবেন, অ্যাড্রেসগুলো রেখে দিবেন। আপনারা যদি নিজ নিজ বিভাগে ওয়াক ইন ইন্টারভিউ যেতে চান সেক্ষেত্রে অ্যাড্রেসগুলো এখান থেকে স্ক্রিনশট দিয়ে আপনারা রাখতে পারেন। তো আশা করছি আপনারা এখানে অ্যাপ্লাই করতে পারবেন। তো আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটা একটা সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিবেন, যাতে আমি পরবর্তী ভিডিও আপলোড করলে সেটা সবার আগে আপনার কাছে পৌঁছে যায়।